Hello everybody, welcome back to the Sumon's Grammar World viewers. আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনাদেরই একটা বহুল আলোচিত কমেন্ট নিয়ে। তো আমার বেশ কিছু ভিডিওতে কয়েকজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া প্রথম ধাপের নিয়োগ পরীক্ষার রেজাল্টটা কবে দিবে, বা প্রথম ধাপের এমসিকিউ পরীক্ষার ফলাফলটা কবে প্রকাশিত হবে, বা সমস্ত পরীক্ষার বা সবগুলো ধাপের রেজাল্ট কি একসাথে প্রকাশিত হবে কিনা। তো আমি এ ব্যাপারে আজকে কথা বলবো। তো আমরা ইতোপূর্বে যে পরীক্ষাগুলো দেখেছি সেখানে আসলে চারটা ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হতো। তো এবার আমাদের পরীক্ষাটা তিনটি ধাপে অনুষ্ঠিত হবে। তো আমরা বিগতগুলোতে দিনগুলোতে বা বছরগুলোতে নিয়োগ পরীক্ষায় দেখেছি যে আসলে কয়েকটি ধাপে পরীক্ষা নিয়ে থাকলেও ফলাফলটা কিন্তু একযোগে, অর্থাৎ একই দিনে একই তারিখে প্রকাশিত হয় এবং প্রিলিমিনারির ফলাফল প্রকাশিত হওয়ার পরে ভাইভাগুলোও কিন্তু ধাপে ধাপে অনুষ্ঠিত হয় এবং সেক্ষেত্রেও দেখা যায় যে চূড়ান্ত রেজাল্টটাও কিন্তু একদিনে একযোগে প্রকাশ করা হয়। তো আমার মনে হয় এবারও আপনার তিনটে ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পরে এবং তিনটে ধাপের রেজাল্ট প্রস্তুত সম্পন্ন হলে একযোগে রেজাল্টটা প্রকাশ করা হবে। তো যদিও প্রথম ধাপের রেজাল্টটা তৈরি করে রাখা হবে কিন্তু সেটা প্রকাশ করা হবে না। যখন তিনটে ধাপের পরীক্ষা শেষ হবে এবং তিনটে ধাপের রেজাল্ট তৈরি হবে তখন কিন্তু একই দিনে এই লিখিত পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে এবং একইভাবে পরবর্তী ধাপগুলোতেও কিন্তু ভাইবা পরীক্ষা আগে পরে হতে পারে, কিন্তু তাদের রেজাল্টটাও প্রস্তুত করে রাখা হবে। কিন্তু তিনটা ধাপের পরীক্ষা সম্পূর্ণ শেষ হলে তারপর কিন্তু চূড়ান্ত পর্যায়ে রেজাল্ট দিবে। তো রেজাল্ট নিয়ে আপনাদের এখনই টেনশন করার কিছু নেই। তো অবশ্যই আমার মনে হয় আপনাদের মনোবৃত্তি হয়েছে। আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন।